আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাদল শাড়ি মিউজিয়ামে আপনাদের জন্য কিছু জর্জেট শাড়ি নিয়ে। দেখেন এগুলো সম্পূর্ণ জর্জেট সানজানা ব্র্যান্ডের ক্যাটালগের শাড়িগুলো, একবারে সম্পূর্ণ কাজ করার ভিতরে, পাটটা সিকোয়েন্স
আজকে না হলে কালকে দিয়ে দিন।
এটা গেটটা খুলি কেন?
কাজ।
আগস্ট সেপ্টেম্বর অক্টোবর
তো এগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে সম্পূর্ণ সানজানা ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করার ভিতরে, আর শাড়িটা সম্পূর্ণ সফট জর্জেটের ভিতরে, পিওর পাকিস্তানি শিফন জর্জেটের ভিতরে, সম্পূর্ণ ব্লাউজ পিস সহ কাজ করা ক্যাটালগের শাড়ি।
আমার আমি তো বড় ভাই,
তো এগুলো আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে ষোলোশো পঞ্চাশ টাকা।
আর দুই লাখ দুই লাখ পঁচিশ হাজার টাকা দোকানে কয় টাকা লাভ?
কালারগুলো প্রত্যেকটা কালার সুপারে। এটা হচ্ছে জাম কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর কাজ করা জাম কালার, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে আপনার সবুজ কালারের ভিতরে দেখেন কালারগুলো, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
দুই লাখ পঁচিশ হাজার টাকা বেশি এক মাস আজকে সেল বাদে আপনি কয় টাকা খরচা
আর আপনারা আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে শাড়িগুলো খুলে দেখাবো।
এক পিস এক পিস আমার
এগুলো ইনটেক শাড়ি, এখন আপনাদেরকে এইভাবে দেখানো হচ্ছে। দেখেন যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
আরো এক
এগুলো প্রত্যেকটাই ক্যাটালগ সহ মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম এম দুশো ছয় নম্বর দোকানে এসে দেখে বেছে আপনাদের পছন্দের শাড়িটা নেবেন।
এই আজকে সেল আপনার পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার হইব।
এই যে শাড়িটা দেখেন একবারে পিওর কাজ করার ভিতরে, অনেকে হালকা পাতলা জর্জেটের ভিতরে কাজ চান, পাড়ে কাজ, বডিতে প্রিন্ট, তাদের জন্য এই শাড়িগুলো দেখেন।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার এক মাসে বেচা দোকান তালা দিব, বেতন দিব, নাকি আমরা আমি খামো নাকি
এটা ক্যাটালগটা কত সুন্দর, মাত্র দিচ্ছি ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই শাড়িগুলো। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এটার আরেকটা কালার আছে, অনেক সুন্দর কালার, এটা হচ্ছে অনেক আনকমন কালার, কালো কালারটা, কালোটা অনেক সুন্দর দেখেন। এগুলো ক্যাটালগের ওয়ান পিস, যাই আপু আগে অর্ডার করবেন, যিনি আগে অর্ডার করবেন সেই পাবেন এই কালারটা, অনেক সুন্দর কালার। পাড়ের কারুকার্যটা দেখেন অনেক সুন্দর।
ডাক দেন,
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, বিগ ধামাকা অফারে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে নর্মালি কিনতে গেলে পঁচিশশো থেকে আড়াই এই আঠাইশশো লাগবে, আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যার ভাল লাগে যেই কালারটা অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে বেছে নিয়ে যাবেন যারা ঢাকার ভিতরে আছেন। এছাড়া যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন, চব্বিশ ঘন্টা আপনি শাড়িটা হোম ডেলিভারি পাবেন। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।